আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা যদি এখন দেখি, আমাদের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা হচ্ছিল, আমাদের ছয় সাত শেষ নয় দশমিক একের। আমরা যদি আট নম্বর দেখি, আমাদের এখানে দুইটা ম্যাথ আছে, সেম প্রমাণ করাই। আমরা কি করব, বাম পক্ষ থেকে ডান পক্ষটা বের করব। এখানে আট নম্বরে ক আর খ আছে, তাহলে আমরা দুইটা ম্যাথেরই সমাধান শুরু করব। তাহলে আট নম্বরের কটা যদি দেখি, tan A one minus cot A plus cot one minus tan equal to sec A dot cosec A plus one. তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড হচ্ছে কি sec A dot cosec A plus one বের করতে হবে। তাহলে আমরা একটু আগে লেফট হ্যান্ড সাইডটা লিখে রাখি, tan A divided by one minus cot A, তারপর plus cot A divided by one minus tan A.
এরপর যদি আমরা দেখি আমাদের টেন এ আর কট এ আছে, এখানেও সেম কট এ আর টেন এ আছে, তাহলে আমরা হচ্ছে টেন এ আর কট এ সূত্র দেখবো যে, ঠিক আছে, আমাদের টেন এ সূত্র হচ্ছে কি sine by cos, sine theta by cos theta, cot A সূত্র হচ্ছে উল্টো কস বাই সাইন, মানে টেনের বিপরীত। তাহলে আমরা পুরোটা বসে দিব কটের জায়গায় আর টেনের জায়গায় সেম পুরোটা বসে দিব। তাহলে আমরা যদি টেনের জায়গায় বসাই cos by sine, sine by cos, যেহেতু এখানে টিটার জায়গায় এ আছে, তাহলে হচ্ছে টিটার জায়গায় কী বসবে যে এ বসবে। এখানে ওয়ান মাইনাস জাস্ট কটের জায়গায় আমরা কী লিখবো যে কস বাই সাইন, এরপর আমাদের মাঝখানে প্লাস আছে প্লাস। এরপর যদি আমরা দেখি কটের জায়গায় কী লিখবো যে কস বাই সাইন, তো হচ্ছে ওয়ান মাইনাস টেনের জায়গায় হচ্ছে cot by sine, sine by cos, ঠিক আছে। এখন আমরা কি করব, উপর রাশিটা যেমন আছে ঠিক তেমন রাখবো, জাস্ট নিচেগুলোকে আমরা লসাগু করবো, ঠিক আছে। তাহলে আমরা সাইন বাই যদি কস ঠিক রাখি, এরপর হচ্ছে নিচের রাশিকে লসাগু করব। এখানে যদি দেখি এখানে নিচে হর আছে সাইন এ, বাট এখানে কোনো হর নেই, এই জন্য আমরা এটাকে ওয়ান ধরে নিছি। তাহলে ওয়ান বাই সাইন এ এর লসাগু হচ্ছে কী হবে যে ওয়ান আর সাইন এর লসাগু হচ্ছে সাইন এ। এবার কী করবো, সাইন এ দিয়ে ওয়ানকে ভাগ করলে কী হবে যে সাইন এই থাকবে, তাহলে সাইন এর সাথে ওয়ান গুণ করলে সাইন এ, মাঝখানে মাইনাস আছে মাইনাস। এবার হচ্ছে নিচের এর পরের আমাদের হর হচ্ছে সাইন এ, সাইন এ দিয়ে যদি সাইন একে ভাগ করে এক থাকবে, একের সাথে যদি উপরে কস গুণ করি তাহলে এখানে সেম কস এ থাকবে। অথবা এটাকে আমরা একটা সুবিধা আর একটু ইজিলি করতে পারি, one minus cos A by sine A. এখানে আমরা কী করবো, নিচে সাইন এ আছে তো, তাহলে সাইন এটাই নিয়ে ফেলবো, যেহেতু ওর নিচে কিছু নেই। তাহলে সাইনের সাথে কী করবো, উপরে লেখার সময় ফার্স্টের যে রাশিটা থাকবে ওটার সাথে গুণ দিব, তারপর মাঝখানে প্লাস থাকলে প্লাস দিব, মাইনাস থাকলে মাইনাস দিব, আর হচ্ছে উপরে যে রাশিটা থাকবে এটা লিখে ফেলবো, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, এখন অঙ্কের মধ্যে ফিরে যাই, এখানে প্লাস আছে প্লাস দিলাম, উপরে যেটা আছে এটা আবার রেখে দিব কজ এ বাই সাইন এ।
তারপর নিচে আবার সেম লসাগু করব। তাহলে কী করবো, নিচে যেহেতু কজ এ আছে এটা কজ লিখবো নিচে, এরপরে কজের সাথে ওয়ান গুণ করে দিব, আর হচ্ছে উপরে মাইনাস, মাঝখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস দিব, এরপর উপরে সাইনে আছে সাইনে দিয়ে দিব। এখন যদি আমরা দেখি এখানে এখানে এখন দুইটা রাশি, উপরে পুরোটা একটা রাশি, নিচে পুরোটা একটা রাশি, এটা দুইটা ভাগ আকার আছে, আমরা জাস্ট গুণ দিলে উল্টে যাবে যে, তাহলে প্রথম রাশি ঠিক থাকবে sine A divide by cos A into, তাহলে সাইনে উপরে উঠে যাবে আর হচ্ছে sine A divide by cos এটা নিচে নেমে যাবে, তাহলে সাইনে উপরে উঠে গেল আর হচ্ছে সাইনে মাইনাস কজ এ এটা নিচে নেমে গেছে, ঠিক আছে। তাহলে আমরা নিচে বসাইলাম। এরপর রাশিটাও সেম, মাঝখানে প্লাস আছে প্লাস দিলাম, এরপরে এখানেও সেম পুরো উপর রাশি আর নিচের রাশি ভাগ আকার আছে, আমরা প্রথম রাশিকে ঠিক রাখবো cos A divide by sine A into, এটা হচ্ছে কজ উপরে উঠে যাবে আর cos A divide by sine A নিচে নেমে যাবে। এরপর যদি আমরা দেখি
এক, দুই, তিন, চার।
এখন হচ্ছে নিচেরগুলো নিচে গুণ করে দিব, উপরগুলো উপরে গুণ করে দিব। তাহলে সাইনের সাথে সাইন গুণ করলে কী হবে যে সাইন স্কোয়ারে, মানে হচ্ছে কজের সাথে এর পুরো রাশিটা আমরা কী করবো গুণ আকারে রেখে দিব। এরপর যদি আমরা দেখি মাঝখানে প্লাস আছে প্লাস, এরপর সেম অপোজিট সাইডে উপরে কজ কজ গুণ হয়ে কজ স্কোয়ার হয়ে যাবে, আর নিচে সাইনের সাথে পাশের রাশিটা পুরোটা আমরা গুণ আকারে রেখে দিব কজ এ মাইনাস সাইন এ, আর উপরে কি আছে কজ আছে কজ আছে, দুটো কজ মিলে কজ স্কোয়ার হয়ে যাবে। তাহলে দুটো মিলে কী লেখা যায় কজ স্কোয়ার এ। এখন আমরা যদি একটা জিনিস খেয়াল করি, আমাদের এখানে নিচে যে হর আছে দুইটা, একটা হচ্ছে cos A divide cos A into sine A minus cos A, আর একটা হচ্ছে sine A into cos A minus sine A. এখন এখানে সাইন আগে কজ পড়ে, এখানে কজ আগে সাইন পড়ে, আমরা হচ্ছে দুইটা রাশি সেম করতে হবে। তাহলে এখানে সেম করার জন্য আমরা যদি সাইনটাকে আগে আনতে চাই কজটাকে পরে নিতে চাই, একটা মাইনাস চিহ্ন কমন নিতে হবে, ঠিক আছে। তাহলে একটা মাইনাস চিহ্ন যদি কমন নিই তাহলে এটা কী হয়ে যাবে যে sine A by cos A, sine A minus cos A. তাহলে প্রথম রাশিকে ঠিক রাখি, তাহলে দ্বিতীয় রাশিতে আমরা একটা মাইনাস কমন নিলে এটা প্লাসে মাইনাসে কী হয়ে যাবে যে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কী করবো কজ স্কোয়ার ঠিক রাখবো, তারপর নিচে হচ্ছে কি করব, sine A into cos A minus sine A minus cos A। এখন সাইন আগে হয়ে যাবে, কস পরে হবে, কারণ আমার মাইনাস চিহ্ন কমন নেওয়াতে সাইন আগে চলে আসছে আর হচ্ছে কস পরে চলে গেছে। এখন আমরা কি করব, পুরো রাশিটা থেকে লসাগু নেব। এখানে sine A minus cos A same, আর হচ্ছে বাকি হচ্ছে সাইন এ কস এ আছে। তাহলে আমরা কী করবো, সাইন এ কসটাকে আমি রেখে রাখবো, sine A dot cos A, আর ব্র্যাকেটের মধ্যে যে রাশিটা এটা হচ্ছে সেম দুটাই, সেজন্য একটা নিব sine A minus cos A। এখন কী করবো, আমরা নিচের এই পুরো লসাগু দিয়ে এটাকে যখন ভাগ করবো তখন কজ এ আর এটা চলে যাওয়ার থাকবে সাইন এ, তাহলে সাইনের সাথে উপরে সাইন স্কোয়ারে এটা গুণ, কারণ ভাগ করার পর যেটা থাকে এটা উপরের লবের সাথে গুণ হয়। এরপর মাঝখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলাম। এখন sine A sine A minus cos এটা পুরোটা দিয়ে ভাগ করে শুধু কস থাকবে, তাহলে কজের সাথে উপরে কজ স্কোয়ার এটা পুরোটা গুণ। এরপর যদি দেখি আমরা এখানে সাইন স্কোয়ার এ আর হচ্ছে সাইন এ মিলে হচ্ছে সাইন কিউব হয়ে যাবে, আর এখানে কস এ আর কস স্কোয়ার মিলে এটা হচ্ছে কস কিউব হয়ে যাবে, ঠিক আছে। তারপর পুরোটা যদি পরে লিখি, জাস্ট উপর রাশিটা চেঞ্জ হবে, কি হয়ে যাবে যে sine cube A minus cos cube A.
এরপর যদি আমরা দেখি sine A dot cos A ঠিক রাখি, নিচে যে আমাদের হরটা আছে এটাকে আমরা লিখে রাখি। এরপর আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে যদি আমরা কি ধরি বি ধরি, সাইনকে এ কসকে যদি বি ধরি, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমরা যদি দেখি A cube minus B cube সূত্রটা কি, A minus B into A square plus A B plus B square. তাহলে এটা কী করবো এখন আমরা, এটা সূত্র অনুসারে এখন এ জায়গায় আমরা বসাবো যে সাইন আর বি এর জায়গায় আমরা বসাবো যে কস। তাহলে এ মাইনাস বি যেহেতু, তাহলে sine A minus cos A, ঠিক আছে। এরপর যদি দেখি এ স্কোয়ার মানে আমাদের এখানে সাইন, তাহলে sine square A plus A B, A মানে সাইন, বি মানে হচ্ছে কস, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে কস, তাহলে কস স্কোয়ার। তাহলে এখন আমরা যদি দেখি আবার আমাদের জাস্ট এখানে এ মানে হচ্ছে সাইন ছিল, বি মানে হচ্ছে কস ছিল, তারপরে এ স্কোয়ার মানে হচ্ছে সাইন স্কোয়ার। এখন যদি আমরা দেখি আমাদের নিচে সাইন এ মাইনাস কজ উপরে সাইন এ মাইনাস কজ দুইটা যেহেতু ইকুয়াল, গুণ আকার আছে এটা বাদ, তাহলে উপরে আমাদের আছে কি সাইন স্কোয়ারে, নিচে হচ্ছে আমাদের আছে শুধু sine A dot cos A, আর উপরে হচ্ছে কি sine square A plus sine A dot cos A plus cos square cos square A, ঠিক আছে। এখন এরপর যদি আমরা দেখি, আমরা যদি এখানে সাইনের পাশে কি কাকে লিখি, কসকে লিখি, তাহলে আমাদের একটা সূত্র হচ্ছে, তাহলে আমরা জাস্ট একটু সাজিয়ে গোছা লিখি, কসটাকে সাইনের পাশে নিয়ে আসি, ঠিক আছে। তাহলে sine square A plus cos square A, plus sine A dot cos A. এখন আমরা যদি দেখি আমাদের একটা সূত্র আছে sine square theta plus cos square theta equal to one, তাহলে আমরা সাইনের এই যে এখানে এই সূত্রটার বদলে আমরা ওয়ান লিখে দিব, আর আমাদের এদিকে হচ্ছে plus sine A dot cos A আছে, তাহলে যেরকম আছে আমরা সেম এস লিখে রাখি, আর নিচে হচ্ছে আমাদের কি আছে sine A dot cos A. এরপর যদি আমরা দেখি আমরা কি করতে পারি, এখানে নিচে যেটা আছে সেটা কি করতে পারি, একবার ওয়ানের সাথে লিখতে পারি, মাঝখানে প্লাস আছে প্লাস চিহ্ন দিয়ে এরপর আবার পুরোটা সাইনের সাথে সাইন এ ডট কসের সাথে লিখতে পারি। তাহলে আমরা জাস্ট এটাকে দুইটা পার্ট করবো, মাঝখানে প্লাস দিয়ে, মাঝখানে প্লাস আছে প্লাস দিয়ে দুইটা পার্ট করবো, একটা হচ্ছে উপরে ওয়ান থাকবে, একটা হচ্ছে উপরে থাকবে কি সাইন এ ডট কস এ, আর দুইটার নিচে কি হবে যে ওই যে নিচে যেহেতু আমাদের হর হিসাবে কি আছে সাইন এ ডট কস এ আছে, তাহলে দুইটার নিচে আমাদের সাইন এ ডট কস এটাই হবে। এখন আমরা যদি দেখি এটাকে আবার কি করা যায়, আমরা আবার এটাকে ভাঙি ওয়ান বাই সাইনে লিখবো একটা, একটা হচ্ছে ওয়ান বাই কসে, মাঝখানে ডট দেবো যেহেতু দুইটাই গুণ আকার আছে, তাহলে আবার গুণ করলে সেম আগের মতো হয়ে যাবে, ঠিক আছে। ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান থাকবে, আর সাইনে ডট কসে করলে সাইনে ডট কসেই থাকবে। এটা এটা কাটা যায় যেহেতু ইকুয়াল, তাহলে আমরা এটা কেটে ওয়ান লিখতে পারি। এরপর যদি আমরা দেখি আমাদের সূত্রের মধ্যে ওয়ান বাই সাইনে মানে কি লেখা যায়, ওয়ান বাই সাইন মানে কসেক লেখা যায়, আর হচ্ছে ওয়ান বাই কস মানে হচ্ছে আমরা সেক লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে আমাদের কস আর সেক তো অলরেডি চলে আসছে, কারণ আমাদের রাইট হ্যান্ড সাইডে হচ্ছে কস আর সেক ছিল, তাহলে আমরা ওয়ান বাই সাইনের জন্য কোসেক লিখতে পারি, আর হচ্ছে ওয়ান বাই কসের জন্য কি লিখবো যে সেক লিখবো যে। তাহলে আমরা একটা আমাদের যেহেতু সেক আগে ছিল রাইট হ্যান্ড সাইডে, এখানে আমরা একটু সেক আগে লিখি, এরপর কোসেকটা লিখি, আগে পরে লিখলে সমস্যা নেই। সেকে ডট কোসেকে প্লাস ওয়ান, তাহলে এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা যদি দেখি সেকে ডট কোসেকে প্লাস ওয়ান, তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড বের করে ফেলছি, তাহলে এটা ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে প্রুভড। এরপর যদি আমরা দেখি আট নম্বরের খটা, আটে খটা হচ্ছে one by one plus tan square A plus one by one plus cot square A equal to one, তার মানে আমাদের রাইট হ্যান্ড সাইড হচ্ছে ওয়ান ওয়ান বের করতে হবে। তাহলে আমরা যদি লেফট হ্যান্ড সাইডটা লিখি one by one plus tan square A plus one by one plus cot square A, হয় আমরা টেনকে হচ্ছে কট করবো অথবা আমরা হচ্ছে কটকে টেন করবো, অর্থাৎ টেনের একটা সূত্র হচ্ছে ওয়ান বাই কট, তাহলে এটাও কট এটাও কট, আর যদি আমরা কটকে টেন করি তাহলে এটাও টেন, তাহলে কটটাও টেন হয়ে যাবে। যে কোনো একটাকে পরিবর্তন করলে হবে, হয়তো টেনটাকে কট বানাবো অথবা কটটাকে টেন বানাবো, কারণ আমরা জানি টেন টিটা সমান ওয়ান বাই কট টিটা অথবা কট টিটা সমান ওয়ান বাই টেন টিটা, ঠিক আছে। তাহলে যে কোনো একটা পরিবর্তন করলে হবে। তাহলে আমি এখানে কী করবো, কটের জায়গায় ওয়ান বাই টেন লিখবো, ফার্স্টের রাশি যেমন আছে তেমন লিখে রাখবো one by one plus tan স্কোয়ারে
plus one by one plus one by tan square A. এরপর যদি আমরা দেখি one by one plus tan square A plus one by, এখানে হচ্ছে টেন স্কোয়ার ওয়ানের সূত্র করবো, যেহেতু নিচে আগের মতোই আমরা যদি হিসেব করি টেন স্কোয়ার আছে নিচে লিখলাম, এবার ওয়ানের সাথে গুণ করলে টেন স্কোয়ারে হবে, প্লাস উপরে ওয়ান আছে ওয়ানটাই লিখে রাখি। এরপর এখন কি করবো, one by one plus tan স্কোয়ারে রেখে দিই। এরপরে প্লাসের পরে আমরা যদি দেখি এখানে উপরে হচ্ছে ওয়ান আছে আর নিচে হচ্ছে পুরো রাশিটা আছে, এটা ভাগ আকারে, ঠিক আছে। তাহলে আমরা গুণ দিলে এটা কী হবে যে টেন স্কোয়ারে উপরে উঠে যাবে আর টেন স্কোয়ারে প্লাস ওয়ানটা নিচে নামবে। তাহলে আমরা যদি দেখি টেন স্কোয়ারে উপরে উঠে গেছে আর হচ্ছে টেন স্কোয়ারে প্লাস ওয়ান হচ্ছে কোথায়, নিচে। এরপর যদি আমরা দেখি one by one plus tan স্কোয়ারে, এখন আমাদের এখানে ওয়ানটা আগে যেহেতু আমরা এটাকে একটু সাজে লিখি, ওয়ানের বেলায় সমস্যা নেই, কোনো কিছু কমন নিতে হয় না, কিন্তু যদি একটা মাইনাস চিহ্ন থাকে, প্লাস থাকলে সমস্যা নেই, মাইনাস চিহ্নের বেলায় কী করতে হয় যে মাইনাস চিহ্ন কমন নিয়ে তারপর হচ্ছে আগে পরে করা যায় আর কি। এখন আমরা যদি আবার এই দুটো রাশিকে লসাগু নিই, নিচে দুটো রাশি same, one plus tan square theta one plus tan square theta, তাহলে আমরা কী করবো, একটা নিব one plus tan square theta. এরপর যদি দেখি এটা এটাকে ভাগ করলে ওয়ান থাকবে, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, সেমভাবে এটা এটাকে ভাগ করলে ওয়ানই থাকবে, ওয়ানের সাথে টেন স্কোয়ার করলে টেন স্কোয়ারে থাকবে। এখন আমরা যদি খেয়াল করি আমাদের উপর নিচে দুটো রাশি ইকুয়াল হয়ে গেছে, তাহলে আমরা কী করতে পারি, কেটে দিতে পারি। তাহলে আমাদের থাকবে কত, ওয়ান। আমাদের যে রাইট হ্যান্ড সাইডটা চাইছিল ওয়ান, তাহলে আমাদের ওয়ানটা বের হয়ে গেছে, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড চলে আসছে। তাহলে আমরা কি লিখতে পারি, left hand side equal to right hand side proved, ঠিক আছে। আজকের ম্যাথ এতটুকুই, এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.